এক সপ্তাহের জন্য হৃদি নেপাল ট্যুরে যাচ্ছে, আর হৃদির ট্যুর উপলক্ষেই আজকের এই আয়োজন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব, এই জন্য পোলার চাল নিছি এক কেজি। অবশ্য এক কেজি রান্না করব না, হাফ কেজি রান্না করব। আর এই চিকেনটা আমি পাতলা পাতলা করে কেটে নিছি, এটা দিয়ে একটা চিকেন অনিয়ন রান্না করব। তো প্রথমে আমি এগুলোর মধ্যে একটু লবণ আর সয়া সস দিতেছি। এটার মধ্যে আরও কিছু উপকরণ দিব, তো এটাকে একটু মাখায় নিতেছি। এটার সাথে ক্যাপসিকাম দিব, পেঁয়াজ পাতা দিব, আর যেটা দিব সেটা হচ্ছে পেঁয়াজ। আর ফ্রাইড রাইসের জন্য আমি এই চিকেনটা রেডি করতেছি। এটার মধ্যে লবণ আর সয়া সস দিয়ে আমি একটু মাখায় রাখতেছি। এটাকে ভাজবো, তারপরে ফ্রাইড রাইসের সাথে দিব, সাথে আরও সবজি দিব, ফুলকপি, পেঁয়াজ পাতা, তারপরে ক্যাপসিকাম, ডিম দিব, চিংড়ি মাছ দিব। তাকে মাংসটাকে রেডি করলাম। মেরিনেট করা থাক, তারপরে আমি চুলা জ্বালাইতেছি। এগুলো একটু কাটা বাছা করে নেই, এগুলো সব কাটতে হবে, ধুইতে হবে। অবশ্য এই কাজে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করবে। কাটা বাছা করে সব কমপ্লিট করে নিছি। এখন আমি রান্না করব, তার আগে এগুলো একটু ঠিকঠাক করে নিতেছি। পেঁয়াজ পাতা দিব, পেঁয়াজ পাতা কেটে নিছি, মটরশুঁটি দিব, মটরশুঁটি বের করছি, চিংড়ি মাছ দিব। আর এখানে মাংসটার মধ্যে আমি একটু আদা রসুন আর আমার বানানো একটা মশলা ছিল, ওই মশলাটা দিয়ে একটু মাখাই নিতেছি। এটার সাথে আমি আবার দিব হচ্ছে পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো আমি কেটে নিছি, সাথে অল্প একটু ক্যাপসিকাম দিব। সব কিছু দিয়ে এটাকে আমি মিক্স করে নিতেছি। এটার সাথে আমি আরেকটা ডিম দিব। ভালো মতো এটাকে আমি মাখায় রাখবো আধা ঘন্টার মতো। এখন রান্নাতে যাই।
তোমার এই এটার নাম হওয়া উচিত ছিল তোমার পেজের শাহানাজ কিচেন।
কেন প্রতিদিন শুধু রান্নার ভিডিও দেই এই জন্য?
হুম, তুমি আলু ভর্তা করলেও সেটা তুমি যখন দিচ্ছ, সুতরাং তোমার শাহানার কিচেনই দিতা।
এটা আমার ডেইলি ব্লগ, ডেইলি আমি কি কাজ করি সব কিছু আছে। রান্না যেটা করি সেটাও দেই, সেলাই করি ওইটাও দেই, ঘুরতে যাই সেটাও দেই।
মন বাড়ির ফেরিওয়ালা হইল কেন?
এটা মন বাড়ির ফেরিওয়ালা, মনে যা চাই তাই করি। সব কিছু রেডি, এখন রান্না করি।
মুরগির মাংসটা ভেজে নিতেছি। আর এই চুলাতে আমি পোলার চালটা একটু ভাপ দিয়ে নিতেছি, যেহেতু ফ্রাইড রাইস তাই এটাকে মার ঝরাই নিব। পোলার চালের সাথে একটু লবণও দিয়ে দিলাম। সবগুলো ভাজবো, তারপরে মিক্স করব। চিংড়ি মাছটাও দিয়ে দিতেছি মাংসের পাশাপাশি, কারণ আলাদা আলাদা ভাজতে অনেক টাইম লাগবে। যেহেতু এগুলো সব একসাথে রান্না করব তাই একসাথে ভাজতেছি। চিংড়ি মাছ আর মাংসের সাথে আমি ফুলকপিগুলাও ভাজা ফেলতেছি, কারণ এটাও ভাজতে একটু টাইম লাগে। আর এই যে মটরশুঁটি, এটা ফ্রোজেনে ছিল, এগুলো দিয়ে দিতেছি। সব একসাথে ভাজা হয়ে যাবে। আলাদা আলাদা ভাজতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমি শর্টকাট রান্না করতেছি। পেঁয়াজ পাতা এটাও দিয়ে দিতেছি, সবই দিয়ে দিতেছি। শুধু ডিমটা আমি একটু আলাদা ভাজবো, কারণ ডিমটা এই সবজির সাথে ভাজা যাবে না। আর এগুলা সব একসাথে ভেজে নিতেছি। সবজি দিয়েই তো আমার কড়াই ভরে গেল। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ডিমগুলা ভাজবো। আলাদা আলাদা আর ঝামেলা করতেছি না। তিনটা ডিম দিলাম, আর যেটা মাংস রান্না করবো এটার সাথেও ডিম আমি মিক্স করে রাখছি। ক্যাপসিকামও দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। রাইস হয়ে গেছে। একদম পুরোপুরি সিদ্ধ করব না, যেহেতু এটাকে আরেকটু রান্না করব, তো এই পর্যায়ে আমি এটাকে নামাই নিতেছি। ঝুড়ির মধ্যে আমি ভাতটা ঝরাই নিলাম। এখন আমি ঘি দিয়ে পেঁয়াজটা ভাজতেছি, ফ্রাইড রাইসটা ফাইনালি রেডি করব। এর সাথে অল্প একটু আদা রসুন পেস্টও দিয়ে দিলাম।
রাইসটাকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিলাম, আর এখন এই যে আমার সবজিগুলো দিয়ে দিতেছি। করিস না, ভালো মতো মিক্স করে নেই, হয়ে গেছে। হাফ কেজি চাল রান্না করছি, তারপরও পাতিল ভরে গেছে। এখন এটাকে আমি দমে রেখে দেই। রান্না শেষ। এখন উপরে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম স্মেলের জন্য। এখন এটাকে আমি ঢেকে দেই, ভাপে থাক। এখন রান্না করবো এই চিকেন। এখন আমি আবারও ঘি নিলাম। এই ঘিয়ের মধ্যে এখন মাংসটা আমি ভাজবো। এটাকে অনেক আগেই আমি ম্যারিনেট করে রাখছিলাম, আমি এটা এডিট করে নিই। মাংসটা আমি একটু ভেজে নিলাম, বেশি ভাজলে আবার মাংসের কালারটা বাদামি হয়ে যাবে, এজন্য আর ভাজতেছি না। এখন আমি এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা আমি আগে গোলায় নিছিলাম, তো এখন দিয়ে দিতেছি।
ফোন যে করতেছি, ফোন একটা কানের মধ্যে রেখে দিচ্ছ।
এটার মধ্যে অবশ্য আমি একটু ক্যাপসিকাম দিব, আর একটু পরে দিব ক্যাপসিকামটা। মাংসটা একটু গ্রেভি গ্রেভি থাকবে, আর একটু ক্যাপসিকাম দিলাম, হয়ে গেছে। এখন আমি নামাই নিব। আর এই যে আমার ফ্রাইড রাইসটাও কমপ্লিট, এটা এখন খাওয়ার জন্য উপযুক্ত। এই ছিল আমার আজকের রান্না। অবশ্য কালকে হৃদি নেপাল যাচ্ছে, এই রান্নাটা হৃদির উপলক্ষে।
হুম, এটাই আমি বলতে চাচ্ছিলাম
এটা হৃদির উপলক্ষে রান্না, এক সপ্তাহের জন্য যাচ্ছে, সবাই দোয়া করবেন ওর জন্য।
যেন শুভলাভে ফিরে আসতে পারে এবং কোনো রকম কোনো অঘটন ছাড়া।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।